উলুবেড়িয়ার মর্মান্তিক পুলকার দুর্ঘটনায় তিন শিশুর মৃত্যুতে গোটা রাজ্য স্তম্ভিত ও ক্ষুব্ধ। সেই ঘটনার পরই স্কুলগামী শিক্ষার্থীদের নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে রাজ্য প্রশাসন নতুন গাইডলাইন জারি করে। কঠোর নজরদারি, নথিপত্র বাধ্যতামূলক রাখা, ফিটনেস ও পলিউশন সার্টিফিকেট সবই নির্দেশে অন্তর্ভুক্ত করা হয়। তারই চিত্র দেখতে সরেজমিনে এলেন ট্রাফিক পুলিশের আধিকারিকেরা। কিন্তু বাস্তবে সেই নির্দেশ কতটা মানা হচ্ছে তারই এক নগ্ন চিত্র দেখা গেল বৃহস্পতিবার দুর্গাপুরে। দুর্গাপুরে একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের পড়ুয়াদের বহনকারী একটি পুল কারে ফিটনেস সার্টিফিকেট নেই, পলিউশন নেই, ইন্স্যুরেন্স তাও নেই, এমনকি গাড়ির ট্যাক্স পর্যন্ত বাকি। এই সমস্ত গুরুত্বপূর্ণ নথি ছাড়াই প্রতিদিনের মতোই খুদে পড়ুয়াদের নিয়ে রাস্তায় বেরিয়েছিল গাড়িটি। ফলে শিশুরা ছিল প্রবল ঝুঁকির মুখে। বৃহস্পতিবার সকালে সিটি সেন্টারের আম্বেদকর সরণিতে টহলরত দুর্গাপুর ট্রাফিক গার্ডের পুলিশের নজরে আসে ওই পুলকারটি। কাগজপত্র চেক করতেই বেরিয়ে আসে একের পর এক অনিয়ম। সঙ্গে সঙ্গে গাড়িটিকে আটকে দেন ট্রাফিক অফিসারেরা। গাড়ির চালককে কড়া সতর্কবার্তা দেওয়া হয় এবং গাড়িটি বাজেয়াপ্ত করা হয়। পুলকারটি আটক হওয়ার পর পড়ুয়াদের স্কুল পৌঁছে দেওয়ার জন্য অন্য একটি গাড়ির ব্যবস্থা করে পুলিশ। ফলে অভিভাবকেরা আশ্বস্ত হন যে শিশুদের নিরাপত্তা ঠিক রাখা হয়েছে। উলুবেড়িয়ার মতো ভয়াবহ দুর্ঘটনার পর রাজ্য জুড়ে সচেতনতার দাবি বাড়ালেও বাস্তবে কতটা তার কার্যকর হচ্ছে তা নিয়ে প্রশ্ন উঠেছে। দুর্গাপুরের এই ঘটনা বুঝিয়ে দিল প্রশাসনের কড়া নির্দেশ থাকলেও অনেক পুলকার চালক এখনো দায়িত্ব জ্ঞানহীনভাবেই গাড়ি চালাচ্ছেন এবং পড়ুয়াদের জীবন নিয়ে হেলাফেলা করছেন।
না, আমাদের অভিযান শুরু হলো, আমরা এটা প্রায়শই করে থাকি। তো উলুবেড়িয়ার ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমরাও আরও অভিযানটাকে টাইট করছি, যাতে সমস্ত গাড়ির ওপরে সার্ভিলেন্স করা যায় এবং আমাদের সুপিরিয়রদের নির্দেশ আছে, আমরা সেই নির্দেশ মতো কাজ করছি। আর আর এইখানে বিভিন্ন ধরনের যে পুলকার্স যেগুলো চালানো হচ্ছে তাদের গাড়ি ধরার দেখা হচ্ছে, পেপার চেক করা হচ্ছে। আগামী দিনে এটা চলবে, এটা বরাবরের প্রক্রিয়া, এটা আমরা করে থাকি। তো এখনও সার্ভিলেন্সটা আরও বাড়াচ্ছি।
আজকে কটা গাড়ি আটক করা হয়েছে?
এখনও অবধি একটা গাড়ি আটক করা হয়েছে, বাকি আরও কিছু প্রায় আটটা দশটা গাড়ি চেক পরীক্ষা করা হয়েছে, তাদের পেপারস ঠিকঠাক আছে, তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। এবং তাদেরকে এটাও বলা হয়েছে যে নির্দিষ্ট গতিতে যেটা নিয়ম নির্ধারিত আছে সেই গতি অনুযায়ী গাড়ি চালানো উচিত এবং সবাইকে সেটা বলা হচ্ছে আপনারা ড্রাইভারদের যে আপনারা সেভাবেই গাড়ি চালাবেন, অতিরিক্ত গতিতে গাড়ি চালাবেন না।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।